মোরও ভিডিও করছে নাকি?
দিয়ে দে। কেমন লাগলো আপনার কাছে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ না? চাচা অনেক সুন্দর বাঁশি বাজায়। অসাধারণ, অসাধারণ।
আমার বাসা বদলগাছি, জেলা নওগাঁ, থানা বদলগাছি, উপজেলা বদলগাছি, উপজেলা সব ডাকঘর সব।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর কাজী।
আব্দুল গফুর কাজী, বাসা বদলগাছি থানা।
জি, নওগাঁ জেলা।
আপনি কত বছর যাবত বাঁশি বাজাচ্ছেন?
33 বছর ধরে।
33 বছর যাবত। আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার ওয়াইফ আছে, আমার দুটা ছেলে আছে, ছেলের বউ আছে। এখন বর্তমান বেচা কেনা একটু কমে গেছে, যার জন্য টাচ ফোন মোবাইল হয়ে এটার না কমে গেছে, বেচা কেনা কমে গেছে।
পেশার রূপ বদল করতে হবে।
তারপরও ধরেই আছি, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখছি, ধরেই আছি। মালিক কতদূর কী করবে জানি না।
আচ্ছা, আপনি এগুলো নিজেই বানান না?
হ্যাঁ, আমি এগুলো নিজে তৈরি করি বাবা।
একটা বাঁশির মূল্য কত করে?
একটা বাসের মূল্য নিম্ন 40 টাকা, তার উপর 150, 200, 100। এখন তো সবাই তো আর কিনে না, এখন যার ভিতর সুরের সঙ্গীত জগৎ আছে তারা একটু বাঁশিকে শ্রদ্ধা করে, ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।